মায়ের পেটের আপন ছোট বোনকে ধর্ষণের দায়ে গ্রেপ্তার হয়েছেন বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি ইউনিয়নের চুনিয়াপাড়া গুচ্ছ গ্রামের মৃত রঞ্জু মিয়ার ছেলে সুজন মিয়া। প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি সেই বাড়িতে যেখানে আপন বড় ভাই এবং বড় ভাইয়ের বন্ধুদের নিকট ভুক্তভোগী পাশবিক নির্যাতনের শিকার হয়েছেন দিনের পর দিন। আপনি তো সুজনের নানি,
হ্যাঁ, আমি মনে হয় যে আমি গেছিলাম ঘাসের দিকে, ছাগলের ঘাসে নিয়ে গেছিলাম। আমি এলে জানি না, আমি এলে খবরও পাবো না। পাশে ঘাসের দিকে আসে বাছুর তো আগুন দিলে ঘাসের দিকে বাড়াইলাম। আমার এক বাড়ির এক বউ কইতেছে যে তুমি কিসের ঘাস ছিলে যাও, তোমার নাতিটা ধরে নিয়ে গেলো। আমি বিশ্বাস করলাম না, তারপর নাতিটা কি করেছে ধরে নিয়ে যাবো। পাশে বাড়িতে এলাম, বাড়িতে এসে আমার যে আমার পুত্রের বউরা জেরে যা জেরে বেশি করতেছে যে তো ওকে ঠিকই ওকে ধরে নিয়ে গেছে।
কেন ধরে নিয়ে গেছে এটা কি শুনলেন একটু জোরে বলেন।
ধরে নিয়ে গেলে তা বললাম তাহলে কিসের ধরে ধরে নিয়ে গেল? তাহলে ওই বউ ওই পুত্রের বউ করতেছে যে এবারে ভাই আমার দংশন করছে, সেদিন ধরে নিয়ে গেছে। বললো না না, এটা করে মিশা কথা, এটা কোনোদিন হয় না।
তোমার নাম তো সুজন না?
আমি এটা কোনো দেই নাই। আমার আমি তো ওই পাগলা থুতে আলাদা এটা আর মরি ওই সেরিং নিয়ে থাকছে। আমি তো ওইরকম থুতে মাটির দিতে পেরে বিছনা আমার আছে
আচ্ছা, এই যে আপনার নাতি নাতনি নিয়ে কোন জায়গায় থাকছেন একটু আমাদের দেখান তো।
না, তিনি আসেন সাথে আসেন।
চলেন। আসতে নিষেধ করেন।
মনে হয় যে ঘরে মধ্যে আন্দার আমার এক পাগলা নাতি, আমি একদিন মাটি দিছি ওরে দিছি, মাটিতে দিছি আছে এই মুসলিম টাঙ্গে মাটি দিছি ওরে দিছি, মাটিতে এই জায়গায় দিছি ওরে দিছি, এই জায়গায় আসি। আর ওই পাগুলি নিয়ে আমি ওই জায়গায় থাকছি। আমি আজকে করে চার পাঁচ বছর বাড়াচ্ছি, এলে কোনোদিন এ কাম হয় নাই, করে নাই।
এদিকে আসেন। এখানে কে কে থাকতো? এদিকে আসেন, এদিকে এসে দেখান।
এদিকে আমি আর পাগলি থাকছি, আর ওই যে ওই জায়গায় আমার না পাগলা নাতি থুছি আমি।
এই ঘরে আর কে কে থাকে?
এই ঘরে আর কেউই থাকে না। ওই আমি ওই পাগলি পাগলি ছেলে নিয়ে থাকছি, আর ওই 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 বেড়ে ছেলে নিয়ে আমি ওই জায়গায় থুছি। ওই জায়গায় খাটটা ভেঙে গেছে গা, পাশে বাড়ির বৃষ্টি বেড়ে থুছি, বৃষ্টি আবার আসছে ঘরের মধ্যে।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি কোনো কাজই করি না, মানে আমি দূরে ছাগল টাগল পালি, আর গরু চুরি পালি, এই পর্যন্ত। আমি মাসে কামও করে ফেলি।
আর আপনার নাতি নাতনি কি কাজ করে?
নাতি নাতি বসে থাকে, ওই নাতিতে গাড়ি থাকে,
যখন আপনি বাড়িতে না থাকেন তখন তারা কই থাকে?
যার আমি বাড়তিতে থাকি, ওই চল ওদের ঘাসে নিয়ে যায়, সে আমি বাড়তি থাকে।
মানে আপনার অবর্তমানে এখানে আর অন্য কোনো লোক নাই।
এটা কোনো লোক নেই আমার। অনেক কোন মেয়ে
আপনার মেয়ে কোথায় থাকে? এই যে নাতি নাতনিকে আপনি পালেন তার মা কই থাকে?
তার মা শেরপুর বাসা বাড়ি থাকে।